হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। সামনেই পুজো, অলরেডি আশা রাখবো যে সবারই শপিং ডান অ্যান্ড অনেকেই ঠাকুর দেখতে অলরেডি বেরিয়ে পড়েছেন। ফেসবুক পোস্ট দেখছি, ভালো লাগছে। আপনাদের জন্য বাড়িতে বসে বসে সুন্দর সুন্দর ঠাকুরগুলোকে দর্শন করতে পারছি। পুজো সবার ভালো কাটুক এই কামনা নিয়ে আজকে দেখব যে পুজোর সময় শত্রুরা আপনাকে নিয়ে কি ভাবনা চিন্তা করছে। ওকে, সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল লাইফ আর সবার জন্য এই রিডিং। মাথায় রাখবেন, personal reading and personal remedy is not free. আর আর কি one one seven six Har Har Mahadev, Shiv Kali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলবেন না। এনার্জি এক্সচেঞ্জটা মাস্ট। আর পুজোর সময় অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে পার্সোনালি মেসেজ করেছেন যে পুজোর কটা দিনও কি আপনি রিডিং করবেন? ডেফিনেটলি করব, এরকম কোনো ব্যাপার নেই। দু হাজার চব্বিশেও করেছি পুজোর কটা দিন, দু হাজার পঁচিশেও করবো, ঠিক আছে? তো যারা ভাবছেন যে পুজো কটা দিন রিডিং পাবেন না, না, এরকম কোনো ব্যাপার নেই। পুজোর সময়তেও রিডিং আমার দু হাজার চব্বিশেও হয়েছে, দু হাজার পঁচিশেও হবে। ওকে, চলো ঝটপট ঝটপট করে দেখে নিই যে শত্রুরা এই পুজোর সময় আপনাকে নিয়ে কি ভাবনা চিন্তা করছে, ওদের মনে মাথায় কি আছে আপনাকে নিয়ে। দেখি আজকে আমাদের ওষুজেন কার্ড কি বলে। রিপনেস, ওকে। আচ্ছা, একটু ঝটপট করে কার্ডগুলো প্রতিদিনের মতো একটু নিয়ে নিই, ওকে? তারপর আপনাদেরকে বলছি। কিন্তু খুব সুন্দর সুন্দর না কার্ড এসেছে, খুব সুন্দর সুন্দর, হেভি হেভি নাইস, একদম ফ্যান্টাস্টিক। শত্রুদের এগুলোই হওয়ার কথা ছিল, শত্রুদের এটাই হচ্ছে। ওকে ওকে আচ্ছা, যে ফার্স্টটা প্রথম কার্ডটা প্রথমে এসেছে সেই কার্ডটা হচ্ছে, তো এখানে ওষুজেন কার্ড বলছে, দেখুন এখানে লেখা রয়েছে নয়, অনেকে ডেট অফ বার্থ হবে নয়। তো এখানে ইউনিভার্স বলছে যে শত্রুরা ভাবছে যে আমার পাণ্ডবপক্ষের যোদ্ধারা বর্তমানে খুব ভালো আছে এবং হ্যাপি লাইফ লিড করছে। এটার মানে এটাই, শত্রুরা আপনার আনন্দটাকে নিতে পারছিল না, আপনার ভালো থাকাটাকে তারা পছন্দ করতে পারছিল না, ঠিক আছে? তাই আমার পাণ্ডবপক্ষের যোদ্ধারা যখন দেখছে যে ভালো আছে এবং খুব আনন্দে আছে, তখন তাদের কোথাও না কোথাও জেলাস হচ্ছে এবং জেলাসি ফিল করছে। আচ্ছা, অনেকে ডেট অফ বার্থ হবে দুই, ওকে? তো এই শত্রুপক্ষ অনেককে ডিভোর্স দিতে গিয়েও ডিভোর্স দেয়নি। আমরা হয়তো অনেক সময় ভাবি যে কেউ একজন মুখে বারবার বলছে হ্যাঁ আমি ডিভোর্সের তোড়জোড় করছি, ডিভোর্স পর্যন্ত সে কোর্ট মানে লয়ার সমস্ত কিছু করে ফেললো, কিন্তু তার ভিতরে ভিতরে প্ল্যানিং চলছে যে তুমি যতই যাই করো আমি তোমাকে ঝুলিয়ে দিয়েই ছাড়বো, তোমার ঘাড়ে বন্দুক রেখে আমি সাইড হয়ে যাব। তো অনেক সময় না এগুলো খুব সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাপার, কে কতটা বুঝতে পারছেন আমি জানি না, বাট ওভারঅল আমরা যখন ভাবি হাজব্যান্ড ডিভোর্স চাইছে, ওয়াইফ ডিভোর্স চাইছে, তো তার মধ্যিখানেও না অনেক কিছু প্ল্যানিং চলে যায়। এতটা ডিসকাশন করতে পারছি না, সময় খুব অল্প। তবে বর্তমানে শত্রুরা কিন্তু ঝুলে রয়েছে, ঠিক আছে, বা আমার পাণ্ডবপক্ষের যোদ্ধাদেরকে শত্রুপক্ষ ঝুলিয়ে রাখতে চাইছে, ডিভোর্স কিন্তু দিতে চাইছে না। সে মুখে এমন একটা ভান করছে যে হ্যাঁ আমি লয়ার নিয়ে গেছি, আমি তোমার সাথে ডিভোর্স চাইছি, ডিভোর্সের প্রিপারেশান নিচ্ছি, ওভারঅল সবার কাছে একটা ফেস দেখাচ্ছে যে হ্যাঁ আমি তো ডিভোর্স চাই, হ্যাঁ, কিন্তু আদেও কিন্তু সেই শত্রুই কিন্তু ডিভোর্স চায় না, পাণ্ডবপক্ষকে ঝুলিয়ে রেখে দিয়েছে। ট্রান্সফরমেশনের কার্ড এসেছে। বর্তমানে আমার কৌরব পক্ষের যোদ্ধারা দেখতে পাচ্ছে যে আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদের লাইফে কিছু ট্রান্সফরমেশন হয়েছে, কিছু পরিবর্তন হয়েছে, সে আগের থেকে নিজেকে অনেকটা পরিবর্তন করেছে। তো তাকে নিয়ে আমার আর সেরকম কিছু করলেও লাভ হবে না। বর্তমানে কৌরব পক্ষের যোদ্ধা বুঝতে পেরেছে তার জীবনটাই অন্ধকারময় হয়ে যাচ্ছে, কারণ আমার পাণ্ডব পক্ষের যোদ্ধা নিজেকে অনেক গ্রো আপ করেছে, ট্রান্সফরমেশন নিয়ে এসেছে। সে তার পাণ্ডব পক্ষের পরিবর্তনে কৌরব পক্ষের জীবন কিন্তু অন্ধকারময়, কোনো সলিউশন খুঁজে পাচ্ছে না, পাবেও না। শত্রুরা কখনো কোনো সলিউশন পায় না, শত্রুরা আরও প্রবলেমের মধ্যেই পড়ে। দ্য বার্ডেনের কার্ড এসেছে। তাই বর্তমানে শত্রুরা কি করবে না করবে বুঝে উঠতে পারছে না। একই জিনিস বা একাধিক জিনিস নিয়ে না বারবার ভাবনা চিন্তা করছে, একটা জিনিসকে নিয়ে বারবার ভাবছে, একাধিক জিনিসকে নিয়ে একসাথে অনেক কিছু ভাবছে, এগিয়ে যেতে চাইছে, কিন্তু মাথার মধ্যে এত বোঝা হয়ে রয়েছে সে এগোতে চাইলেও এগোতে আর পারছে না, ঠিক আছে। সে এগিয়ে যেতে চাইছে, অনেকে ডেট অফ বার্থ হবে ছয়, অনেকে ডেট অফ বার্থ হবে পাঁচ, অনেকে ডেট অফ বার্থ হবে তিন, অনেকে ডেট অফ বার্থ হবে তেরো, অনেকে ডেট অফ বার্থ হবে চার, ওকে। সে এগিয়ে যেতে চাইছে, ইউনিভার্সের কাছে সলিউশন চাইছে, ইউনিভার্সের কাছে প্রে চাইছে, কিন্তু হচ্ছে না। অনেকে ডেট অফ বার্থ হবে আট, অনেকে ডেট অফ বার্থ হবে দশ, অনেকে ডেট অফ বার্থ হবে এক। কারণ সে আজকে খুব ইমোশনাল। তার ওয়াইফের পরিবর্তন, তার হাজব্যান্ডের পরিবর্তন, তার হয়তো বৌমার পরিবর্তন বা শাশুড়ির পরিবর্তন, অ্যাকচুয়ালি আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদের পরিবর্তনে কৌরব পক্ষ আজ ইমোশনাল এবং শত্রুপক্ষ আজকে ওকে। এবার কি করছে কৌরব পক্ষ, কি করছে? কিছু গ্যাদারিংয়ে যাচ্ছে, কিছু সেলিব্রেশন করছে, আনন্দে কাটাচ্ছে, আনন্দে কাটাতে চাইছে, কাটাচ্ছে না সরি, আনন্দে কাটাতে চাইছে, কিছু ফ্রেন্ড সার্কেলস, কিছু গ্যাদারিং, কিছু ইনভাইট মুভমেন্টে যাচ্ছে, সেখানে সুন্দর সুন্দর ছবি পোস্ট করছে আর দেখাচ্ছে যে আমি ভীষণ ভালো আছি। ভালো থাকাটা না কাউকে দেখাতে হয় না। কেউ যদি সত্যি খুব ভালো থাকে না, তাকে দেখলেই মনে হয় যে ও কিন্তু ভালো আছে, ওর লাইফে না কোনো টেনশন নেই, হাজার টেনশনের মধ্যেও বিন্দাস থাকে। তাই ভালো থাকাটা না কাউকে দেখানোর ব্যাপার না, কেউ ভালো আছে তাকে দেখলেই বোঝা যায়। হুম, তো এখানে কি হচ্ছে, শত্রুপক্ষ না আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদেরকে দেখাতে চাইছে যে দেখো আমরা কিন্তু তোমাকে ছেড়ে খুব ভালো আছি, আমরা এখানে যাচ্ছি, আমরা ওখানে যাচ্ছি, আমরা খাচ্ছি, আমরা রেস্টুরেন্টে ঘুরছি, শপিং করছি, বন্ধু বান্ধবের সঙ্গে মিশছি, নাইট ক্লাবে যাচ্ছি, পার্টি করছি, হ্যাঁ ক্লাব করছি, ইনভাইট মেনটেন্স করছি, সব কিছু করছি, তোমাকে ছেড়ে আমরা ভীষণ ভালো আছি। এটা বাজে কথা। ভালো থাকা, বারবার বলছি, ভালো থাকাটা অটোমেটিক্যালি দেখলেই বোঝা যায় যে সে সত্যি ভালো আছে। এটার জন্য ফেসবুক পোস্ট করে দেখানো, হ্যাঁ ফেসবুকে কেন পোস্ট করবেন না, অবশ্যই আপনি আপনার, আমিই তো ফেসবুক প্রচুর পোস্ট করি, এই হচ্ছে কালকে এটা মতামত নিলাম যে এটা কি আমার দোকানে রাখবো না রাখবো না, সেখানে প্রচুর দাদাভাই দিদিভাইরা কিছু কমেন্ট করেছেন। তো ডেফিনেটলি কেন ফেসবুক পোস্ট করবো না, কিন্তু ফেসবুকের পোস্টের মাধ্যমে আমরা দেখতে পাবেন বা বুঝতে পারবেন যে শত্রুপক্ষের এই ফেসবুক পোস্টের মাধ্যমে বা অন্য কোনো অ্যাপস বা অন্য কোনো জায়গায় স্ট্যাটাসের একটাই উদ্দেশ্য, সে নিজেকে প্রমাণ করতে চাইছে আপনার কাছে যে তারা আপনাকে ছেড়ে খুব ভালো আছে। তাই ভালো থাকাটা কাউকে দেখাতে হয় না, ভালো থাকাটা অটোমেটিক্যালি বোঝা যায়। দিন শেষে শত্রুপক্ষ কিন্তু আজকে খুব শান্ত, চিন্তা করছে বারবার, এবং এটাই চিন্তা করছে যে আমি যে এত প্ল্যান খেলছি, এত কিছু প্ল্যানিং আঁটছি, সবটাতে কি আমি সাকসেস হতে পারবো?
দেখুন, পাপ না কারো বাপকেও ছাড়ে না। আপনি যে সাকসেসের কথা ভাবছেন, সাকসেস কৌরব পক্ষকে বলছি পাবেন না। যদি বলেন যে, এবং বর্তমানে দেখুন কীরকম দ্য রেবেলের কার্ড, উনি একবার নিজেই নিজের সঙ্গে ফাইট করছেন, নিজেই নিজের সঙ্গে দ্বন্দ্ব করছেন, নিজেই নিজের সঙ্গে ঝামেলা তৈরি করে ফেলছে, ভিতরে ভিতরে কষ্ট পাচ্ছেন। এবার যে কথাটা বলতে যাচ্ছিলাম যে আপনি মনে করছেন যে আমি জিতে যাব, কৌরব পক্ষকে বলছি, কোনোদিন জিততে পারবেন না। আপনার উদ্দেশ্য যদি মনে হয় যে ডিভোর্স নিয়েই আমি হ্যাপি হব, ওকে আমার লাইফ থেকে বিতাড়িত করে হ্যাপি হব, এরকম অনেক কেস দেখেছি ডিভোর্সের পরেও সংসার করছে, ডিভোর্সের পরেও আমার থেকে রিডিং নিচ্ছে, ওকে, ডিভোর্সের পরেও কান্নাকাটি করছে। এই অভিজ্ঞতা তো আমি সঞ্চয় করি প্রতিদিনই, কম বেশি, কম বেশি বলতে বেশিই করি, কমটা না। তো যারা মনে করছেন যে আমি ওই মানুষটাকে, আমার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে আমি শান্ত হব, আমি জিতে যাব, সে আমাকে ডিভোর্স দিতে, অপোজিট সাইডের মানুষ, মানে এটা ইগোর লড়াই, মানে আমার ওয়াইফ আমাকে ডিভোর্স দিতে চাইছে না, আমি হাজব্যান্ড, আমি তোমাকে ডিভোর্স দিয়েই ছাড়বো, বা আমার হাজব্যান্ড আমাকে ডিভোর্স দিতে চাইছে না, আমি ওয়াইফ, আমি ডিভোর্স দিয়েই ছাড়বো, ঠিক আছে। বা শাশুড়ি বৌমার দ্বন্দ্বে শাশুড়ি ভাবছে আমি তোমাকে নিয়ে থাকবো না, বৌমার আমি লাইফ হেল করবো, বা বৌমা ভাবছে আমি তোমার সঙ্গে থাকবো না, আমি তোমার লাইফ হেল করবো। এখানে না কেউ কারো লাইফ হেল করছেন না, আখেরে এই দ্বন্দ্বের মধ্যে নিজেরাই নিজেদের লাইফ হেল করছেন। এখানে কোর্ট কেস হোক, সেই কোর্ট কেস শুরু হলে দু পার্টিকেই কোর্ট কেসে জড়াতে হবে, দুজনেরই লাইফের কেরিয়ারের সমস্তটা স্পয়েলড হবে, টাইম ওয়েস্ট হবে, তাহলে দুজনেরই হেল হচ্ছে, একতরফা হচ্ছে না। কেউ কাউকে ডিভোর্স দিয়ে দিয়েছেন, আমি ড্যাং ড্যাং করে বিয়ে করেছি, প্লিজ এই বিয়ের অভিজ্ঞতাটা আমাকে অ্যাটলিস্ট বোঝাতে আসবেন না, কারণ সারাদিন এই চেয়ারটায় বসে আমি যেটা ফিল করেছি, যে অভিজ্ঞতা সঞ্চয় করেছি, এবং আমি না আচ্ছা আচ্ছা ট্যারো রিডাররাও ninety nine percent tarot reader বা অ্যাস্ট্রোলজার সেকেন্ড ম্যারেজের পর কতটা ভালো আছে, ভালো থাকার শুধু অভিনয়টাই চলে। আমরা এখানে অভিনয় প্রতি মানে প্রতিনিয়ত আমরা অভিনয় করছি। সেকেন্ড ম্যারেজ, আমার কাছে এরকমও ক্লায়েন্ট আছে, একের বেশি ক্লায়েন্ট, ভাববেন না আমি একজনকে বলছি যে হয়তো তিনটে বিয়ে করেছেন, সে বলছে দিদি আমাকেই বলছেন, না, এরকম একাধিক আমি ক্লায়েন্ট পেয়েছি যার তিনটে বিয়ে হয়েছে, ওকে। এরকমও ক্লায়েন্ট পেয়েছি একজন ম্যারিড একজন আনম্যারিড, সেই অবস্থাতেও বিয়ে করেছে, দুজনেই ডিভোর্সি, আবার বিয়ে করেছে। ভাই কেউ ভালো নেই, খুব কম সংখ্যক মানুষ ম্যারিড লাইফের পর বলেছে হ্যাঁ ভাই আমি খুব বিন্দাস আছি, সেটা খুব কম সংখ্যক মানুষ। তাই যারা ভাবছেন আমি আমার ওয়াইফকে ডিভোর্স দিয়েই আমি যুদ্ধে জয় করব, আমি আমার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে যুদ্ধ জয় করব, আমি আমার বৌমাকে ডিভোর্স দিয়ে যুদ্ধ জয় করব, তো যুদ্ধ জয় না, এটা দুজনেরই পরাজয়। কারণ ইউনিভার্স যে মানুষটাকে আপনার জন্য পাঠিয়েছে, যে জিনিসটাকে আপনার কাছে পাঠিয়েছে, সেটা তো আপনি ধরেই রাখতে পারলেন না। ইউনিভার্স আপনাকে একটা সুন্দর জিনিস দিয়েছে। এই একটা কথা বলি, আমি প্রায় এটা দু থেকে তিন বছর পড়ছি, হঠাৎ করে আমার দোকানে মানি ম্যাগনেট ব্রেসলেটটা ছিঁড়ে গেল। তো এটাকে আমি ধরে রাখতে পারলাম না, নতুন করে আমাকে আবার পারচেস করতে হবে। আমি ডেফিনেটলি অর্ডার করেছি নিজের জন্য, আবার একটা আমার কাছে আসবে মানি ম্যাগনেট ব্রেসলেট। তো এটার যে ফিলিংসটা ছিল, যেটা আমি প্রথম পরেছিলাম, সেই ফিলিংসটা কি আর আসবে? আর আসবে না। হ্যাঁ, নতুন করে আমি এনার্জাইজড করব, নতুন করে আবার তাতে আবার আমার পজিটিভিটি, পজিটিভ ভাইবস। কিন্তু এই এত বছর যে আমি মানি ম্যাগনেট ব্রেসলেটটাকে হাতে ধারণ করেছিলাম, এর প্রতি যে আমার ভালোবাসাটা, এর প্রতি যে আমার ফিলিংসটা, এটা কি সেকেন্ডের পর আসবে? আমার কিন্তু একবার হলেও মনে হবে যে এটা কিন্তু আমার আগের মানি ম্যাগনেট ব্রেসলেট না, এটা আমি নতুন করে ধারণ করেছি, এটা আমার ফার্স্ট নয়, আমার আগেও একটা মানি ম্যাগনেট ব্রেসলেট ছিল। আমি এই ব্রেসলেটটা দিয়ে একটা উদাহরণ দিলাম, আশা করি আপনারা বুঝতে পারবেন।